আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি আবেদনের ডেডলাইন, আবেদন শুরুর তারিখ, আবেদন চলমান আছে, আবেদনের শেষ তারিখ 22 আগস্ট 2024 তারিখ পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে। আবেদনের মাধ্যম অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানে দেখেন, মন্ত্রণালয় বিভাগ অধিদপ্তর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। পদের নাম সহকারী উপজেলা অথবা থানা শিক্ষা অফিসার। পদের সংখ্যা 159 জন। স্থায়ী পদ। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রাপ্ত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি। বয়সসীমা সর্বোচ্চ 45 বছর। মাসিক বেতন এখানে আপনার 16,000 টাকা থেকে 38,000 টাকা পর্যন্ত বেতন পাবেন। এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে 22 আগস্ট 2024 তারিখ। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখেন পদের নাম, গ্রেড ও সংখ্যা সহকারী উপজেলা অথবা উপজেলা থানা অথবা শিক্ষা অফিসার। এটা দশম গ্রেডের চাকরি। মন্ত্রণালয় বিভাগ অধিদপ্তর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন। বেতন স্কেল, এর 16 গ্রেডের বেতন পাবেন 16,000 টাকা থেকে, সরি দশম গ্রেডের বেতন পাবেন 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা আলোচনা করা হয়েছে। অনন্য অভিজ্ঞতা, এখানে বিভাগীয় প্রার্থী বলতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কোনো শিক্ষক। অভিজ্ঞতা ও অনন্য অভিজ্ঞতা, বিভাগীয় প্রার্থী বলতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কোনো শিক্ষককে বোঝাবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের গত এত যে মন্তব্য, এখানে দেখেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কোনো শিক্ষক বিভাগীয় প্রার্থী হিসাবে সহকারী উপজেলা অথবা থানা শিক্ষা অফিসার দশম গ্রেড পদে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। বর্ণিত পদের নিয়োগ বিধি অনুযায়ী বিভাগীয় প্রার্থী হিসাবে 2 বছরের অভিজ্ঞতার বাধ্যবাধকতা নেই। খ, 4 বছর মেয়াদী অনার্স ডিগ্রিধারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কোনো শিক্ষক স্নাতকোত্তর সমমান বিবেচনায় অক্টোবর 2003 তারিখে SRO নং 301 আইন 2003 সমবিধি 5 অনুযায়ী সহকারী উপজেলা অথবা থানা শিক্ষা অফিসার দশম গ্রেড পদে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন।